শুধুমাত্র আমাদের কর্মসূচিকে বাধা দানের জন্য ওনাদের অবস্থান না, ওই মানসিকতা নিয়ে আমরা এখানে আসিনি।
আপনাদের মধ্যে কেউ কি মারধর করেছে?
আমরা ওই চেয়ারে যিনি বসে আছেন তার কাছে জবাবদিহি করতে আসছি, রাস্তার লোকেদের কাছে নয়। সুতরাং মারের কোনো প্রশ্নই আসে না। আমরা যখন কথা বলেছি সব সময় সংযমের বার্তা দিয়েছি এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করেছি। কোনোভাবেই কেউই মারের সাথে যুক্ত নেই এবং কেউ এটা করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি।
টেন্টেডরা, যারা সিবিআই লিস্টে যাদের নাম আছে বা যাদেরকে আর কন্টিনিউয়েশন করতে দিচ্ছে না ssc, সেই সমস্ত টিচার এবং নন টিচিং স্টাফরা এসেছেন। ওনাদের খাবার পরিবেশন করা হচ্ছিল, কোনো একজন টিচার ছবি তুলছে, তো বলেন খাবার পরিবেশন করছে ছবি তুলছেন কেন? তো যেমন কথা কাটাকাটি হয় ওটা চলছে। হঠাৎ করে মাঝখান থেকে এসে একজন থাপ্পড় মারলেন খুব রেগে রেগে। তারপরে আরটি গাড়ি আসে, এখন তদন্ত চলছে।
যারা মেরেছে তারা কি শিক্ষক?
একজনই আমাকে গালে মেরেছেন, এখন তিনি শিক্ষক না অশিক্ষক কর্মচারী সেটা আমি জানি না। আমি যেহেতু সামনে থেকে লিড করছি একজন যোগ্য টিচার হিসাবে, স্বাভাবিকভাবে ওরা আমার উপরে ক্ষেপে তো থাকবেই।